আচ্ছা একটা হ্যালো ভাইয়া, আমাদেরকে একটা টিবন স্টেক দেবেন, দুইটা ক্রিম অফ মাশরুম স্যুপ, একটা ওয়াটারমেলনের জুস আর পাপায়া।
হ্যালো ম্যাম। ম্যাম যদি কিছু মনে না করেন অন্য একটা টেবিলে গিয়ে বসবেন কাইন্ডলি।
কেন?
না মানে আমাদের এমডি স্যারের নিষেধ এই টেবিলে বসা, স্যার যদি দেখে আমাদের চাকরিটা চলে যাবে ম্যাম.
মানে আপনার চাকরি চলে গেলে তো আমার কিছু করার নাই, কারণ এখানে ঢুকে যে কেউ এসে প্রথমে এই টেবিলটাতে বসবে। তাহলে টেবিলের গায়ে লিখে রাখেন নাই কেন?
সরি ম্যাম, নেক্সট টাইম থেকে এরকম হবে না, কিন্তু কাইন্ডলি আপনি একটু ওই টেবিলে চলে যান।
আপনার এমডি স্যারকে ডেকে নিয়ে আসেন যান।
স্যারকে ডাকা যাবে না ম্যাম,
আপনার এমডি স্যার আসবে না, আপনার এমডি কে তাকে আমি খুঁজে বের করছি। তার আগে আমাকে বলুন যে আপনি তো জানেনই না কিভাবে কাস্টমারদের সাথে বিহেভ করতে হয়।
সবকিছু বুঝতে পারছি, কিন্তু আপনি এখান থেকে উঠতে হবে ম্যাম, প্লিজ অন্য টেবিলে গিয়ে বসুন।
খাবার অর্ডার দিচ্ছি, খাবারটা না আমি এই টেবিলে বসেই খাবো।
না ম্যাম, আপনি চাইলে অন্য রেস্টুরেন্টে যেতে পারেন, কিন্তু এই রেস্টুরেন্টে এখানে
আপনার কোনো আইডিয়া আছে আপনি কার সাথে কথা বলছেন? আপনার কোনো আইডিয়া আছে?
ম্যাম আমার কোনো আইডিয়া দরকার নেই, আপনি ওইখানে গিয়ে বসলে আমার
আমি চাইলে না আপনার এই রেস্টুরেন্টটা কিনে নিতে পারি।
কিন্তু ম্যাম আপনি চাইলে তো আমাদের স্যার এটা বিক্রি করবে না।
আপনার হাসিটা বন্ধ করেন, আর আপনার কোনো ম্যানারই নাই। আপনার এমডি আপনাকে ম্যানার শিখায় না যে কিভাবে কাস্টমারদের সঙ্গে কথা বলতে হয়। স্টুপিড কথাকার। এবং আপনার এমডি আর আপনাকে আমি দেখে নিচ্ছি, আর কিভাবে রেস্টুরেন্ট এখানে থাকে সেটাও আমি দেখছি।
জি ম্যাডাম। আসসালামু আলাইকুম ম্যাডাম, আবার আসবেন ম্যাডাম। স্যার খাবার তো ঠান্ডা হয়ে যেতেছে স্যার।
এই আপনি চুপ থাকবেন?
স্যার পরে কিন্তু টাইম না ছিঁড়তে পারবেন না, এগুলো শক্ত হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে স্যার।
আপনি কিন্তু অতিরিক্ত কথা বলছেন। দেখছেন না স্যারের মন খারাপ? চুপ থাকেন।
স্যার আপনি যদি না খান স্যার তাহলে আমি খাই ফেলাম মনে স্যার। খাবার নষ্ট করা হইলো পাপ স্যার, বুঝছেন, এর লেগে আমি নষ্ট করি না।
আপনি জানেন খাবার নষ্ট হয়? প্রতি বছর খাবার এতিমখানায় যায়।
এবারও খাবার এতিমখানা যাবে।
হায় হায় স্যার কি বলতেছেন স্যার, এত ভালো ভালো খাবার এগুলো এতিমখানায় পাঠা দিবেন? ওগর আমি চুন্নুর বিরিয়ানি পাঠা দিচ্ছি, ওরা খাইলে বুনে, এগুলা খাইলে তো পেট খারাপ হইব, ওরা তো সবসময় ভালো মন্দ খায় না, বুঝেন নাই স্যার?
এই আপনি কিন্তু সহ্যের সীমা ছাড়াই যাচ্ছেন, একদম চুপ থাকেন। স্যার, স্যার আপনি যদি কিছু মনে না করেন স্যার একটা কথা বলতে চাই। স্যার প্রতি বছর এই দিনে আপনি কোনো গেস্টকে এই রেস্টুরেন্টে ঢুকতে দেন না, তাছাড়া এতগুলো খাবার টেবিলে সাজায় রাখেন, খানও না, শুধু তাকায় থাকেন। স্যার আমি একটু ঘটনাটা জানতে চাই।
হ্যাঁ আরে বাইরে ঘটনা আপনি আমারে জিগান, স্যাররে জিগাইতেছেন। এরা হলো বড় লোক মানুষ, এগুলো চোখে ক্ষুদা, এরা এমনি তাকায় থাকবো, এগো পেটটা ভরে যাবো। আমার আপনার মধ্যে তো ক্ষুদা নাই, বুঝেন নাই স্যার? কোনো সমস্যা না, আপনি যদি না খান আমি সব খাবার খাইলাম। হুম
আপনি কি মুখের কথা টেনে নেওয়া অভ্যাস হয়ে গেছে? চুপ থাকবেন?
আমি কিন্তু একদম চাকরি খেয়ে দিব আপনার।
কেন চাকরি হবেন? হ্যাঁ, চাকরি করি আমি খাওয়ার জন্য। আমার এই খাবার দেখতে ভালো লাগে, আমার খাইতে ভালো লাগে। আমি রেস্টুরেন্টে আইসি এই জন্য যে আমি খাবার দেখবো, আমি খাবো। আমার চোদ্দ গোষ্ঠী সবাই খাই খাই করে, আমরা খাই না মাংস বলবেন, আমরা খাইতে খাবার দেখতে এবং খাইতে দুইটা আমরা পছন্দ করি, বুঝতে পারছেন?
তাই বলে কি সারাদিন খাই খাই?
হ্যাঁ, সারাদিন আমরা খাই খাই করি। আমি যে খাই স্যার এটা পছন্দ করবো।
জি জি স্যার।
Sorry sir.
আপনারা দুজনেই এই মুহূর্তে এখান থেকে চলে যাবেন।
জি স্যার।
আর আজকে কিচেনে এবং এখানে যত খাবার আছে সব খাবার এতিমখানা যাবে।
স্যার আপনি টেনশন নেবেন না স্যার, আমি নিজ দায়িত্বে এতিমখানায় গিয়ে এতিম ঘরে সব খাউন খাওয়াবো। যদি ওরা খাইতে না পারে আমি নিজে ওনে বয়ে থেকে খাউন খামো, একটা খাউন তাও ফেরত দেবো না স্যার।
এই চলেন তো, চলেন।